মাত্র পঁয়ত্রিশ দিনে এই মুরগিটার ওজন হয়েছে আড়াই কেজি। অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? যেখানে সাধারণ খামারিরা মাস শেষেও মুরগির সঠিক ওজন আনতে হিমশিম খান, সেখানে এমন ফলাফল কিভাবে সম্ভব? ব্রয়লার খামারের যে গোপন রহস্য বড় বড় খামারিরা সহজে কাউকে বলতে চান না, আজ আমরা সেই রহস্যই সবার সামনে তুলে ধরব। আপনি কি ব্রয়লারের ওজন আর রোগবালাই নিয়ে সবসময় চিন্তায় থাকেন? অনেক চেষ্টা করেও মুরগির ওজন বাড়ছে না? আজ আমরা সেই সব গোপন কৌশল নিয়ে কথা বলবো, যা আপনার খামারের চিত্রটাই পুরোপুরি পাল্টে দিতে পারে। কেন বেশিরভাগ খামারি লোকসান করেন? অনেক নতুন এবং পুরনো খামারি একটা সাধারণ চক্রে আটকে পড়েন। ভালো জাতের বাচ্চা কেনার পরেও মুরগির ওজন ঠিকমতো বাড়ে না, খামারে রোগবালাই লেগেই থাকে আর মাস শেষে লাভের বদলে লোকসান গুনতে হয়। এর পেছনের আসল কারণগুলো হল সঠিক খাবারের অভাব, তাপমাত্রার মারাত্মক গরমিল আর জৈব নিরাপত্তার মতো জরুরি বিষয়কে অবহেলা করা। একবার মুরগি অসুস্থ হলে চিকিৎসার পেছনে শুধু টাকাই খরচ হয় না, সবচেয়ে বড় ক্ষতিটা হয় তার ওজন বৃদ্ধিতে। অসুস্থ মুরগি ঠিকমতো খেতে চায় না, ফলে তার বৃদ্ধি একদম কমে যায়। এই ছোট ছোট ভুলগুলোই দিন শেষে বড় লোকসানের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু একটু সচেতন হলেই এই লোকসানকে সহজেই লাভে পরিণত করা সম্ভব। রহস্য উন্মোচন। প্রথম ধাপ, সঠিক খাদ্য ব্যবস্থাপনা। একটি সফল খামারের প্রথম এবং প্রধান রহস্য হল তার খাদ্য ব্যবস্থাপনা। ব্রয়লার মুরগির জীবনকালে আমরা মূলত তিন ধরনের খাবার দিই: স্টার্টার, গ্রোয়ার এবং ফিনিশার। কিন্তু অবিশ্বাস্য দ্রুত ওজন বাড়ানোর আসল কৌশলটা লুকিয়ে আছে প্রথম দশ দিনের স্টার্টার সিডে। এই সময়টা হলো মুরগির ভিত্তি তৈরির সময়। এই সময়ে মুরগির শরীরে সঠিক পরিমাণ প্রোটিন, ফ্যাট, ভিটামিন ও খনিজ পদার্থ পৌঁছানো বাধ্যতামূলক। প্রোটিন মুরগির শরীর গঠনে সবচেয়ে বেশি সাহায্য করে। সফল খামারিরা প্রথম দশ দিন স্টার্টার ফিডের মানের সাথে একদমই আপোষ করেন না। মনে রাখবেন, প্রথম দশ দিনের ভিত্তি যত মজবুত হবে, পরের দিনগুলোতে ওজন ততই দ্রুত বাড়বে। একটি ব্রয়লার মুরগি পঁয়ত্রিশ দিনে প্রায় সাড়ে তিন থেকে চার কেজি খাবার খেয়ে দুই থেকে আড়াই কেজি ওজন লাভ করে। দ্বিতীয় ধাপ, তাপমাত্রা ও আলোর নিখুঁত নিয়ন্ত্রণ। দ্বিতীয় গোপন রহস্যটি হল তাপমাত্রা। বাচ্চা মুরগির জন্য প্রথম সপ্তাহ ঘরের তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইটের কাছাকাছি রাখাটা খুবই জরুরি। এরপর প্রতি সপ্তাহে তাপমাত্রা কমাতে হবে, যতক্ষণ না সেটা একুশ থেকে চব্বিশ ডিগ্রিতে পৌঁছায়। তাপমাত্রা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ ঘরের তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হলেই মুরগির খাওয়ার কমে যায় আর ওজন বৃদ্ধিও থামতে শুরু করে। আবার ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা তাদের জন্য ভয়ঙ্কর হতে পারে, যা মৃত্যুহারও বাড়িয়ে যায়। এর পাশাপাশি ঘরের আর্দ্রতা ষাট থেকে সত্তর পার্সেন্টের মধ্যে রাখা উচিত।
আর্দ্রতা বেড়ে গেলে লিটার বা বিছানা ভিজে যায়, যা রোগ জীবাণু জন্মানোর জন্য এক কথায় আদর্শ পরিবেশ তৈরি করে। তাই পর্যাপ্ত আলো এবং হাওয়া চলাচলের ব্যবস্থা করাও সমান জরুরি, কারণ এটি মুরগিকে খাবার খেতে উৎসাহিত করে এবং ঘরের পরিবেশ সুস্থ রাখে।
তৃতীয় ধাপ, দুর্ভেদ্য জৈব নিরাপত্তা। আপনি যতই ভালো খাবার বা সঠিক তাপমাত্রা দিন না কেন, খামারকে যদি রোগমুক্ত রাখতে না পারেন, তাহলে আপনার সব মেহনতই বৃথা। এখানেই আসে তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ রহস্য, কঠোর জৈব নিরাপত্তা। এর সহজ মানে হল খামারকে বাইরের জীবাণু থেকে সুরক্ষিত রাখা। এর জন্য খামারের প্রবেশপথে জীবাণুনাশক স্প্রে বা ফুটবাথের ব্যবস্থা করা, খামারে ঢোকার জন্য আলাদা জুতো ও পোশাক ব্যবহার করা এবং বাইরের মানুষ বা জীবজন্তুর প্রবেশ পুরোপুরি নিয়ন্ত্রণ করা আবশ্যক। এই ব্যবস্থা আপনার খামারকে রানীক্ষেত বা গাম্বরোর মতো ভয়াবহ রোগ থেকে রক্ষা করার প্রথম ধাপ। খামারের বিছানা বা লিটার সবসময় শুকনো রাখতে হবে। প্রায় পাঁচ থেকে ছয় ইঞ্চি পুরু শুকনো বিছানা ব্যবহার করলে অ্যামোনিয়া গ্যাসের সমস্যা হয় না, যা মুরগির শ্বাসকষ্টের অন্যতম বড় কারণ। মনে রাখবেন, রোগ আসার আগে চিকিৎসা করার চেয়ে রোগ প্রতিরোধ করা হাজার গুণে ভালো এবং লাভজনক। আমরা যে খামারটি পরিদর্শন করেছি, তার মালিক আমাদের ঠিক এই কথাগুলোই বলেছেন। তার সাফল্যের মূল চাবিকাঠি হল এই তিনটি নিয়মের কঠোর অনুসরণ। তিনি মুরগির বাচ্চা নির্বাচন থেকে শুরু করে প্রতিটি পদক্ষেপ খুব সতর্কতার সাথে পালন করেন। তার খামারের প্রতিটি মুরগি সুস্থ, সবল এবং প্রায় একই ওজনের, কারণ তিনি জানেন প্রথম দশ দিনের যত্নই পুরো পঁয়ত্রিশ দিনের ফলাফল নির্ধারণ করে দেয়। তার মতে খাবার, তাপমাত্রা এবং জৈব নিরাপত্তাকে একসাথে সঠিকভাবে সামলানোই ব্রয়লার খামারের আসল গোপন রহস্য, যা হয়তো অনেকেই জানেন কিন্তু সবাই ঠিকভাবে পালন করেন না। তাহলে সংক্ষেপে, দ্রুত ওজন বাড়ানোর রহস্যের মূল তিনটি চাবিকাঠি হল: এক, প্রথম দশ দিন বাচ্চার ভিত্তি মজবুত করতে সেরা মানের স্টার্টার ফিড নিশ্চিত করা। দুই, ঘরের তাপমাত্রা নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করা। তিন, কোনো রকম ছাড় না দিয়ে কঠোর জৈব নিরাপত্তা পালন করা। এই তিনটি কৌশলের মধ্যে কোনটি আপনার খামারে প্রয়োগ করতে সবচেয়ে বেশি কঠিন মনে হয়? আপনার অভিজ্ঞতা নিচে কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে একটি লাইক দিন এবং খামারি ভাইদের সাথে শেয়ার করুন। ব্রয়লার পালন নিয়ে এমন আরও কার্যকরী তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। মনে রাখবেন, সঠিক পরিকল্পনাই একটি সফল খামারের মূল ভিত্তি। ধন্যবাদ।